Good morning বন্ধুরা, আশা করি যে যেখানে আছো ভালো আছো আর সুস্থ আছো। আমি মৌসুমি, আমার ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানাচ্ছি। আজকে হলো বুধবার, এখন বাজে সকাল সাতটা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, কেউ স্কিপ করো না। কাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে এবার এই দেখো আমি রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছিল, কারণ রাত্রি করে অনেক রাত্রে ঘুমানো হয়েছে তো ওই জন্য। আর আমাদের এখানে গান হচ্ছে তো ওই জন্য মানে গান শুনতে যাচ্ছি, দিয়ে বাড়ি আস্তে আস্তে ঘুমোতে ঘুমোতে রাত্রি বারোটা একটা বেজে যাচ্ছে, সেই জন্য সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে যাচ্ছে। আর কি বলতো, লেট করে উঠলে কিছু হবে না, কিন্তু ওই যে ছেলের স্কুল উঠ আছে সেই জন্যে সকালে ওঠা। তা বলতে বলতে দেখো আমার রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরে আমাদের এই ঘরটা, আমার আমরা যে ঘরটায় থাকি সেইটা মুছে নিয়েছি। তারপরে এ দেখো এবার আম কাটছি। কী বলতো, আম দিয়ে মুড়ি খাবো। আমার না আমের সময় মানে চা খেতে ভালো লাগে না, আমের সময় বলে না, আমার চা অতটা পছন্দের না। তা বাড়ির সবাইকে চা করে দিয়েছি। এবার আমি আম দিয়ে মুড়িটা খাবো, সেই জন্য আমটা কাটলাম। তারপরে আম দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। তারপরে তোমাদেরকে দেখালাম জামরুল, জামরুলগুলো কি বড় বড়, এগুলো আমাদের গাছে হয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে এই যে মুড়ি খেয়ে জামরুলটা দেখালাম। তারপরে এই দেখো রান্না হবে, সেই জন্য সবজি কাটছি। মা ওইদিকে রান্না করছে, সেই জন্য আমি সবজিগুলো কেটে দিচ্ছি। দিয়ে আমার এদিকে আর অনেক কাজ আছে, ওই কাজগুলো করব। আর কি বলো তো, সকাল সকাল ওঠায় না বেশি ভালো। সকাল সকাল উঠলে পরে দেখবে সমস্ত কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেরি করে উঠলে মনে হবে যে কাজের শেষ হচ্ছে না, কোনটা ছেড়ে কোনটা করব, মানে খুব তাড়াহুড়ো লেগে যায়। যেদিন ছেলের স্কুল থাকে না এই দিন মনে করব যে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো না, একটু লেট করে উঠবো। তা লেট করে উঠি না, তাও মনে হবে যে কাজ কোনটা কাজটা করব, কোনটা আগে করব, এইরকম মনে হয়। আর সকাল সকাল উঠলে মনে হয় সমস্ত কাজগুলো সব হয়ে গেলে মানে অনেকটা টাইম পাওয়া যায় নিজের জন্য, মানে একটু ফোন ঘাঁটা যায়, একটু টিভি দেখা যায়, একটু শোয়া যায়, এই জন্যই। নাহলে দেখবে বাড়িতে কাজের শেষ থাকে না, মানে একটার পর একটা লেগেই থাকে, মনে হবে যে এই কাজটা করলে হয়ে গেল, কিন্তু না, ওর পরে ঠিক আর একটা না একটা কাজ চলেই আসে। কিন্তু কিছু করার নাই, এভাবেতেও চলতে হবে, তাই না? কাজ না হলে মানুষ থাকতে পারে না, আর কাজ করেই তো খেতে হবে, তাই না বলো?
আর মাকে সবজিগুলো কেটে দেওয়ার পরে এ দেখো আমার কিছু জামা কাপড় ছিল, সেইগুলো পরিষ্কার করে কেচে দিচ্ছি। কারণ ওই যে আমাদের এখানে গান হচ্ছে বলছি না, যে প্রত্যেক দিন গান শুনতে যাচ্ছি। আর যা গরম বাবা, একটা শাড়ি একবার পরে আর পরা যাচ্ছে না। শাড়িগুলো কেচে ধুয়ে রোদে মেলে দিয়ে তারপরে এ দেখো আমাদের এখানে কীর্তন আজকে শেষ, সেই জন্য দেখলে তো তোমাদেরকে দেখালাম ঝুলট বেরিয়েছে, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপরে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে একেবারে খেতে চলে এসেছি। দেখলেই তো এবারে দেখো খাওয়া দাওয়াটা আমাকে তাড়াতাড়ি করে করে নিয়ে যে ঝুলট বেরিয়েছে দেখলে তো, এবার গিয়ে ওখানে কীর্তন হবে, সেইখানে যাব, তার জন্য খাওয়া দাওয়া করে রেডি হয়ে আবার যেতে হবে। কীর্তনের ওখান থেকে চলে এসেছি বাড়ি, দেখতেই পাচ্ছ এখন বিকেলবেলা। তারপরে ভাবলাম চলো একটু উঠোনে একটু হাঁটাচলা করি, সেই জন্য ওইখানে আমি একটা গাছ দেখছিলাম, গাছটা নিজে নিজেই হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। গাছটা দেখো তো, সবাই বলছে এটা তরমুজের গাছ। তোমরা কি কেউ চেনো গাছটা? যদি কেউ চিনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। দেখো তো আমি চিনি না, আমারও মনে হচ্ছে তরমুজ, এবার নাও হতে পারে। সঙ্গে দেখো একটা সাদা ফুল ফুটেছে, ফুলটা না গোলাপ ফুলের মতো কিন্তু সাদা, সুন্দর। কীর্তনের ওখান থেকে প্রসাদ দিয়েছিল, সেই প্রসাদটাই খেলাম। তারপরে প্রচণ্ড গরম লাগছে, সেই জন্য বাড়ির সবাই একটা করে আইসক্রিম খেলাম। আমাদের বাড়ির সামনে এখানে আইসক্রিম বিক্রি করছে, ওখান থেকে নিয়ে ভাবলাম একটা করে খাই। যা গরম, প্রচুর গরম। কীর্তনের ওখানে তো গরম লাগছিল, বাড়িতে বেশি গরম, ওখানে তাও অনেক অতটা গরম নেই, বাড়িতেই বেশি গরম। আর আমাদের বাড়ির সামনেই কয়দিন ধরে কীর্তনের ধরো খাওয়া দাওয়া চলছে, আমাদের এখানেই সবাই খাওয়া দাওয়া। আর আজকে কীর্তনের শেষে মৎস্যভাবে খাওয়া দাওয়া, অনেক লোকজন এসেছে, প্রচুর ভিড় এখানে আমাদের বাড়ির সামনে। অনেক জায়গা থেকে সবাই খেতে আসে, তো আজকে বেশি ভিড়, আজকে অনেক জায়গা থেকে আসে। আর আজকে অনেক জায়গা থেকে আসে, আর অন্যান্য দিন ধরো আমাদের পাড়ার সবাই খায়, আশেপাশে পাড়ার। তারপরে আমাদের এখানে মানে খেতে এসেছিলো আমার একটা বান্ধবী, ওর সঙ্গে কিছুক্ষণ গল্প করলাম, ওরা বাড়ি চলে গেল খাওয়া দাওয়া করে। পাড়াতে দেখবে কোনো অনুষ্ঠান হলে না খুব ভালো লাগে, সবাই আসে, তারপরে আবার অনেক আনন্দ হয়, বেশ ভালোই লাগে, তাই না বলো? তারপরে পুজো কীর্তন সব শেষ হয়ে গেলে তারপরে কয়েকদিন আবার ফাঁকা ফাঁকা মনে হয় পাড়াটা। তারপরে ছেলেকে বললাম চল একটু পড়া করবি, কালকে স্কুল আছে, স্কুলের পড়াগুলো রেডি কর। ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।